কিন্তু একবারও ভাবনি আমি কি চাই।
কি বলছো তুমি? আমি তোমার জন্য হাজার বার ভেবেছি।
হ্যাঁ ভেবেছিলে, কিন্তু একবারও ভাবনি যে সেটা আমার পছন্দ কিনা। তুমি অনেক কিছু দেবার তৃপ্তিটাই জেনেছো বাবা, কিন্তু সামান্য কিছু না পাবার জ্বালাটাকে তুমি জানো না। আমি জানি, আমি জানি বাবা,
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে। অভিনেতার অভিনয়কে কপি করে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
Lights, camera, rolling, action.
এই শুধু দাঁড়াও, আমার কথার উত্তর না দিয়ে তুমি কোথাও যাবে না। তুমি বলছো তুমি ভুল করেছো আর তোমার মা আমায় দোষ দিচ্ছে। কি হচ্ছে এসব? এই পরিবারের ভালোর জন্য করেছি, সেটাই আমার ভুল। আমি আমার ছেলে মেয়েদের আনন্দে রাখতে চেয়েছি, সেটাই আমার ভুল। বলো আমার ভুলটা কোথায়, বলো।
সব ভুল তোমার।
ভুল আমার?
হ্যাঁ সব ভুল তোমার। এত বছর ধরে তুমি আমার জন্য যা করেছো তা অনেক, কিন্তু আমি যা হারিয়েছি তা কম নয় বাবা। আর আমি হারাতে চাই না, প্লিজ।
হারিয়েছো? কি হারিয়েছো তুমি?
তুমি এখনো বুঝতে পারলে না বাবা? প্রিয়ার সঙ্গে করে যা এনেছিল চলে যাবার সময় তা হারিয়ে গেছে। আমিও তাই হারিয়েছি বাবা। সেটা কি জানো? খুশি, সুখ, আনন্দ। শুধু তোমার জন্য সে সব আমার জীবন থেকে হারিয়ে গেছে। তুমি সব সময় চেয়েছিলে তোমার ছেলেদের বিরাট কিছু করবে, অনেক কিছু দেবে, কিন্তু একবারও ভাবনি আমি কি চাই।
কি বলছো তুমি? আমি তোমার জন্য হাজার বার ভেবেছি।
হ্যাঁ ভেবেছিলে, কিন্তু একবারও ভাবনি যে সেটা আমার পছন্দ কিনা। তুমি অনেক কিছু দেবার তৃপ্তিটাই জেনেছো বাবা, কিন্তু সামান্য কিছু না পাবার জ্বালাটাকে তুমি জানো না। আমি জানি, আমি জানি বাবা। আমার ব্যাপারে তুমি আমার বন্ধুদের সঙ্গে কথা বলো, আমার সঙ্গে কেন কথা বলো না বাবা? আমার চোখে চোখ রেখে কেন কথা বলো না? Be friendly with me dad, be friendly with me.
আমি তো সবসময় সেটাই বলেছি তোমাকে।
মুখেই বলেছ, কাজে কখনো তা করনি। তুমি সব সময় চেয়েছিলে তোমার পছন্দ মতো সবকিছু হবে। এই শার্ট তুমি কিনে দিয়েছিলে এবং তোমার পছন্দ নিয়ে তুমি খুশি ছিলে, এবং এটাই যে সবচেয়ে ভালো শার্ট সেটাই তখনই তুমি আমাকে জানিয়েছো।
আমার কি মনে হয় জানো বাবা, আমার মনে হয় এটা ছিঁড়ে ফেলে দিয়ে চিৎকার করে প্রতিবাদ করি। আমাকে অফিসে যেতে বললে আমি অফিসে যাই, কিন্তু আমি যাবার আগে তুমি সব কাজ সেরে রাখো। অফিস স্টাফেরা আমাকে দেখে হাসে বাবা, আমাকে দেখে হাসে।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.